নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব কড়াইশুটির কচুরি। কড়াতে জল দিয়ে দিয়েছি, এবার এই কড়াইশুটিটা জলের ভেতরে মিশিয়ে দেবো। হালকা একটু সিদ্ধ করে নেব। কড়াইশুটির সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা আর আদা সিদ্ধ করে নিলাম। ঢাকা দিয়ে কড়াইশুটিটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করলে কাঁচা গন্ধটা চলে যায়। দেখতে দেখতেই কড়াইশুটিটা সিদ্ধ হয়ে যায়। ঢাকাটা এবার খুলে দিলাম। কড়াইশুটিগুলো তুলে ফেললাম। মটরশুঁটিগুলো ঠান্ডা করে এবার মেশিনে পেস্ট করে নেব। সিদ্ধ করা কড়াইশুটিটা মেশিনে ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটু সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। পেস্ট করা কড়াইশুটিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চিনিও সামান্য একটু দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। কড়াইশুটির পুর এইভাবে তৈরি করলে কড়াইশুটির কচুরি খেতে খুব ভালো লাগে আর সুস্বাদুও লাগবে। কড়াইশুটির পুরটাকে ভালো করে নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়। কড়াইশুটির পুর রেডি হয়ে গেছে। এবার একটু মিট মশলা দিয়ে দেবো, তাহলে খেতে খুব ভালো লাগে। মশলাকে ভালো করে নেড়ে নিলাম। কড়াইশুটির পুরটাকে এবার নামিয়ে নেব। কচুরির জন্য ময়দাটা মেখে নেব।
ময়দা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, একটু রাইস ব্রান তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেবো তেলটাকে। এবার ময়দাটাকে একটু জল দিয়ে মাখবো। জল দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নেবো। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে লেচি করে নেবো। লেচি করে নিয়েছি। এবার এটাকে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার লেচিগুলো পুর ভরে বেলে নেবো। ঢাকাটা আবার খুলে দিলাম। এবার পুরগুলো ভরে নেব। এবার লেচিগুলোর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। এইভাবেই সব লেচিগুলোর মধ্যে পুর ভরে তৈরি করে নেব। পুর ভরে নিয়েছি। কড়াইশুটির কচুরিগুলো এবার বেলে নেব। এবার একটু লেচিগুলোতে তেল দিয়ে আমি কচুরিটা বেলে নেব। এইভাবেই সব কচুরিগুলো বেলে নেব। সব কচুরিগুলো এবার ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কচুরি ভাজার জন্য রাইস ব্রান তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইশুটির কচুরিগুলো ভেজে নেব। কড়ার তেলের মধ্যে কচুরিগুলো আমি ছেড়ে দিলাম।
খুব সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দিলাম। কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবেই সব কচুরিগুলো একটা একটা করে ভেজে নেব। সব কচুরিগুলোই দেখো বন্ধুরা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দিলাম। কচুরিগুলো লাল লাল করে ভাজলে খেতে খুব ভালো লাগে। এটাকে তুলে নিলাম আবার। দেখো বন্ধুরা খুব লাল লাল হয়েছে। একইভাবে আমি সব কচুরিগুলো একটা একটা করে ভেজে নেব। চলো দেখাই কেমন হয়েছে।
পুর ভরা কড়াইশুটির কচুরির এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আপনাদের একটা কচুরি দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, কচুরি সমস্ত দিকে কড়াইশুটির পুর ছড়িয়ে গেছে আর পুর কোথা থেকেও ফেটে বেরিয়ে যায়নি। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন।